বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে আরও একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, একটি সমিতির নেতা নির্বাচনে দুইজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে ইমরান সাহেব চার is to তিন ভোটে জয়লাভ করলেন। যদি মোট সদস্য সংখ্যা পাঁচশো একাশি হয় এবং একানব্বই জন সদস্য ভোট না দিয়ে থাকেন, তবে ইমরান সাহেবের প্রতিদ্বন্দ্বী কত ভোটের ব্যবধানে পরাজিত হন বা হয়েছিল? তো ভিউয়ার্স, সমাধানে আমরা লিখব যে দেওয়া আছে মোট সদস্য সমান সমান পাঁচশো একাশি জন, একানব্বই জন ভোট না দেওয়ায় সদস্য হয়। এবার লিখব যে একানব্বই জন ভোট না দেওয়ায় সদস্য সংখ্যা হয়। সমান সমান পাঁচশো একাশি বিয়োগ একানব্বই, পাঁচশো একাশি বিয়োগ একানব্বই সমান সমান এখানে লিখব চারশো নব্বই জন, চারশো নব্বই জন। অঙ্কে যেহেতু দেওয়া আছে ইমরান সাহেব ও তার প্রতিদ্বন্দ্বীর যে অনুপাত দেওয়া আছে চার is to তিন, এখন লিখব যে ইমরান ইমরান দন্তন্য ইমরান is to প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী সমান সমান চার is to তিন। এখানে আমরা এটা হচ্ছে একটা অনুপাত, এই অনুপাতের প্রত্যেকটি একটা রাশি। তো এখানে আমরা লিখব অনুপাতের যোগফল, অনুপাতের রাশির যোগফল, সরি অনুপাতের রাশির যোগফল সমান সমান চার যোগ তিন সমান সমান সাত। এখন আমরা লিখব কি যে ইমরান পায়, ইমরান পায় সমান সমান টোটাল এই যে আমরা পেয়েছিলাম চারশো নব্বই জন, চারশো নব্বই গুণ চারের সাত এত ভোট। তোমরা যদি কাটাকাটি করি সাত সাত উনপঞ্চাশ সমান সমান এখানে হয় চার শূন্য শূন্য চার সাতা আঠাশ, দুইশো আশি ভোট, দুইশো আশি ভোট। আবার প্রতিদ্বন্দ্বী পায়, প্রতিদ্বন্দ্বী পায় সমান সমান চারশো নব্বই গুণ তিনের সাত এত ভোট, এত ভোট সমান সমান আমরা লিখবো এখানে সাত সাত উনপঞ্চাশ সত্তর গুণ তিন, তাহলে তিন শূন্য শূন্য তিন সাতা একুশ এত ভোট। তাহলে কি হচ্ছে, ইমরান পাচ্ছে দুইশো আশি ভোট এবং প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী পাচ্ছে দুইশো দশ ভোট। তাহলে প্রতিদ্বন্দ্বী পরাজিত হচ্ছে কত ভোটে? তাহলে আমরা লিখব, যেহেতু উত্তরে চেয়েছে তাহলে লিখব যে প্রতিদ্বন্দ্বী পরাজিত হয়, তাহলে প্রতিদ্বন্দ্বী পরাজিত হয় সমান সমান দুইশো আশি বিয়োগ দুইশো দশ এত ভোট সমান সমান আমরা লিখব কি সত্তর ভোট। তো অঙ্কে উত্তর চেয়েছে যে কত ভোটে প্রতিদ্বন্দ্বী পরাজিত হয়েছিল, তাহলে এখানে লিখব যে অতএব উত্তর সত্তর ভোট। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।